মাইনসে না দেখছি নিরাল গিয়া দাওয়াত খাইয়ালায়, দাওয়াত দিছে সকলে, এবারে সকলে ডাক দেয় না, নিরাল গিয়া খাইয়ালায়। এবারে মনে মনে চিন্তা করতেছে পরে যদি না খায়, আমি যে সকলে লইয়া যাই আমি গের বিন্দা, এরপরে যদি না খায় তো নিজে আগে আগে খাওয়ানোর লেগিয়া গিয়া সেরা বইয়া থাকে, লগের ঘরের বেড়ারও ডাক দিয়া না না আসেনি এরকম না তা। আমরা মানুষের স্বভাবগুলো হয়ে গেছে এখন কুকুরের স্বভাবের মতো, কুকুরের স্বভাবের মতো হয়ে গেছে। মানুষের স্বভাব অহনার নাইও, এখন কুত্তার খাচ্ছ হয়ে গেছে আমরা। কুত্তার আপনি তিন টুকরা গুস্ত দিয়া চাইেন কিতা করে, ওখানে আজ চাইেন যদি বেল থাকে আজ চাইেন তিন টুকরা ছোটো ছোটো গুস্ত অথবা তিনটা আড্ডি যদি কোনোখানো টোহাইয়া পান, কোনোখানো বিচারবেন কিন্তু আজ তারা বাইতে হুজুর খাইছে, তারা বাইতে তো পাইবে। তিনটা আড্ডি অথবা গুস্তের টুকরা অথবা চর্বি মুরবি পাইলে একটা কুত্তারে ডাক দিয়েন না, ইটা দিয়ে তিনটা গুস্তের টুকরা দিয়া চাইেন কিতা করে, দেখবেন একটা কুত্তাটা চাবা আরেকটারে ফাড়া দিয়া দুইটা রাখে, সামনে যেটা এটা ফেলে মেশাইয়া থাকে, কেউ এনে লইয়া যাবে। খাচ্ছত আমরা সেই জায়গা তো ঠিক কিনা কও, ঠিক কিনা কও? কুত্তায় একটা খায়, একটা আসুলন দিয়া দৌড়া রাখে, আরেকটা ফাইল চাইয়া থাকে। কত নাদান এবার চিন্তা করো। তো এই চিন্তাটা করেন আমি যে কুত্তা, আমি খাইলে সারবো, আরো কুত্তা তো আছে। এখন মানুষ হয়ে গেছি আমরা কুকুরের মতো, খালি নিজে খাও নিজে খাও নিজে খাও, ভাই বেড়াদরের খবর নিতেও কেউ রাজি না, ঠিক কিনা কও? নাদানের কোন পর্যায়ে গেছি আমরা, নাদানের কোন জায়গা দিয়ে আমরা পড়ছি, দেখি মানুষ হয়েছি নি বেড়া নমুনা এনা মানুষের হিয়াল কুত্তার আচরণ খারাপ, খাদ্য খারাপ, ঠিক কিনা কও? ব্যবহার আচরণ লেনদেন চলাফেরা হিয়াল কুত্তার খারাপ হয়ে গেছে, হিয়াল কুত্তার খারাপ হয়ে গেছে। কষ্টে কষ্টে কথাটি কইছি, নমুনা দেখি তো আমরা তো আসমানতে নাজিল হয়েছি না, সমাজটা তো তাই আমরা দেখছি কারবারটা কি যাইতে আছে। নাদান খালি নিজে খাও নিজে খাও। আপনি যদি 1 কোটি টাকা একজনকে দেন বলে ও এই 1 কোটি টাকা তোমারই দিলাম, তো ফাইয়া সেটা কবে গীতা কবে আরো 10,000 আছে, এটা অন্য একজনের দেন, অন্য একজনের বিচার বিদ্যুৎ না আমার যদি 1 কোটির পরে 10,000 টাকা বেড়া লাগবো। নাদান কারে কয় চিন্তা কর। আমরা সেই ক্ষেত্রের মানুষ হইছি হন, ঠিক নেই? বনেনি বনেনি কথা বনেনি। আমরা কি মানুষ রয়েছি নিয়া? টুফি দেখা 20 টাকা দিলে কি নমরা, দাড়ি তো না কামাইলে বড়, পাঞ্জাবি তো এক গজ কাপড় বাড়াই দিলে লতিফ হুজুরটার আমার তাতে বড় হইতো না তোমার পাঞ্জাবি, তো লাভ হইব কিতা? পাঞ্জাবি দিয়ে হুজুর, পাঞ্জাবি দিয়ে হুজুর, টুপি দিয়ে হুজুর, দাড়ি দিয়ে হুজুর। খাইতে খাইতে একটা কথা আলাপ করছিলাম, এটা এখন কন যেত না, কন যেত না তুমি কন যেত না, না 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 কন আর যা সহ্য, আরে ফার্স্ট লাগবে এটা।
নাউজুবিল্লাহ কয় না রে, জোরে কয় না নাউজুবিল্লাহ। এইরকম হুজুরও আছে আমরা সমাজও। তুমি মনে করবা যে এবারে বুধ হুজুর না ফেরেস্তা নাজিল হইছে, হ্যাঁ, দাঁড়িয়ে টুপিয়ে, তারপরে গিয়া চুলে, তারপরে গিয়া ফাঁক নিয়ে মনে করে এবারে বুধ এত বড় হুজুর নাই, খাইছ তেমন খারাপ, কেয়ামতের ময়দান সিহন জিংলা দিয়া হারে ফিরারে উদাম করে উদাম করে, খালি কারণে কারণ। আমি একেবারে মন থেকে কেন জানি আমার মনে হয় যে নামাজ রোজার লেগে বেশি মানুষ আটকাইত না। নামাজ রোজার লেগে এটা হলো আল্লাহর হক। এটা কার হক? আল্লাহর। যদি সবজি কাম পছন্দ হয়, একদিন আপনি ফজরের নামাজ পড়ছেন না আর কি, আল্লাহ যদি কয় সারছে যা, আল্লাহ যদি ওভারলুক করে না থাকায় যে যা, তা আমার নামাজ পড়ছেন তোর সমস্যা কিতা, একদিন তাহলে তে ফজরের নামাজ পড়ছে না, কিন্তু যেই কামতে কইরা বইছে তার সবজি কাম আমার পছন্দ হইছে, এই যে একদিন ফজর পড়ছে না, আমি এটারে মাফ, আল্লাহর এই ক্ষমতা আসেনিও মাফ করো না। বুখারী শরীফে বর্ণনা আসছে যে একটা বেশ্যা মহিলা, বেশ্যা খারাপ মহিলা, পতিতা মহিলা, সারাটা রাত এ মানুষের মনোরঞ্জন করছে, টেহার বিনিময়ে মানুষের লোকে মেলামেশা করছে। সকালবেলা বেডি ঘুমে তো ইটটাই ব্যবসা মহিলারা যখন যাইতে আছে রাস্তা দিয়ে একটা দূরে তাকাইয়া দেখে একটা কুত্তা ফাউডি সরাই দিয়া জিব্বাটারে বার কইরা মরে মরে অবস্থা কুয়ার কাছে গিয়ে বইয়া রইছে। তো কুয়াতে তো আর আগে তো কুয়া চিনেননি, কুয়া চিনে? হ্যাঁ, কইল আর কি ঠালাল, আপনি কুয়া চিনেন? আপনি কুয়া কি ওই যে বালতি দিয়ে ওই যে আত্মা তালুয়ে দিকে ঠোয়া ফুট দিকে দিয়ে মার হাবা কয় না তো, ওখান তো আর কুয়া নাই, আগে কুয়া আছে। আমি নিজে ইন্ডিয়া গিয়া কুয়া দেখে আইছি, বাংলাদেশে আমি কুয়া কোনো কোনো পাইছি না। এই ইন্ডিয়া মাহফিলে গেছি পরে তারা আমার কুয়ার পানি যা গোসল করাইছি, তারপরে আমি কুয়া নিজে ওটান্না তুলছি পানি। এই কুয়া কাছে দিয়ে একটা কুত্তা এমনি ফাওটা সরাই দিয়া জিব্বাটা বার কইরা মনে হয় মরে যাবো গা পানির অভাবে, এরকম বইয়া রইছে। ব্যবসা মহিলারা এই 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 ঘুমের তুইটা যখন বাড়ির দিকে যাইতে লইছে, বেড়ি কুত্তাটারে দেখিয়া মায়া লাগছে, মায়া লাগছে। পরে আস্তে আস্তে আটটা গিয়া বালতিটা হালাইয়া কিন্তু পানি তুললা হুশ করে কুত্তাটার মুখের কাছে ধরছে, কুত্তাটার মুখের কাছে ধরছে, কুত্তাটা লইয়া লইয়া আই ব্যবসা মহিলা রাতের পানি দেখাইছে। আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়া কয়, আই এই মহিলাটার নামটা জান্নাতের খাতাত লেখাল। এই মহিলার এই কাজটা আমার এত পছন্দ হইছে, এই মহিলার কাজটা আমার বড় পছন্দ হইছে, আমি তারে মাফ কইরা এই মহিলাটারে জান্নাতি মহিলা বানাই দিলাম।
এক ওয়াক্ত নামাজ আপনার কাজ হইলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু কিছু কিছু কাজ আছে এটা আল্লাহ এত রাখছে না। আল্লাহ ইচ্ছে করলে পারে, কিন্তু আল্লাহ দিলে আমরা টাইট করণের লিগা কিছু কিছু কাম বান্দারা তো ছাইরা দিছে, মারা তো ছাইরা দিছে কিছু, বাহেরা তো ছাইরা দিছে কিছু, সমাজের মানুষেরা তো ছাইরা দিছে কিছু, পাশের ঘরের এবারারা তো কিছু ছাইরা দিছে। এলাকার মানুষ তারা একটা মসজিদ করতে আছে শুই না, মসজিদের মাহফিল শুনলে, মাদ্রাসার মাহফিল শুনলে আমি খুব বেশি আগ্রহ করে আসি, কারণ সবাই মিল্লা মসজিদের লেগে আমরা দোয়া করে দিয়া যায়। মসজিদ আবার আমরা লেগে একটা কাম করব, কেয়ামতের ময়দানে মসজিদে আমরা আবার সুপারিশ করব। সুবহানাল্লাহ না কেন? যখন আমরা জাহান্নামের দিকে নিতে লইব, এরকম জাহান্নামের দারোয়ানের নাম হইল আব্দুল মালেক। কি হেবারার তারও ডাট মোড়া একজন আইয়া সামনে দিয়া খেরুইব, আব্দুল মালেকে ডরাইব, ডাক দিয়া কইব, আল্লাহ আপনি না কইলেন এবার জাহান্নামও নিতাম, সান আরেক বেড়া আইয়া সেটা বাধা দেয়, সুখ ফাঁক দেয়। কয় কেডাইডা? কয় নাম জিজ্ঞেসলাম, নাম কয় না। কয় তো আমার লোকে কথা কইত কয়। তা আল্লাহ ডাক দিয়া জিগাইব, এই কে তুমি কে? কয় আল্লাহ আমি তোমার ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর আমি মসজিদ রায় না। সুবহানাল্লাহ কইতেন না? কত তো তুমি এবারে বাধা দাও কি তা? আল্লাহ এবারে যারে নিতে আছে এবারে এই মেহনত করে ঘুমাইলেও ফজরের টাইমে যখন মসজিদে আজান ফিরে যাইত গা, এবারে বিদেশি ফুতের ফাটাই না কম্বলটা লাথি দিয়ে হালাইয়া ঠান্ডা পানি দিয়ে উজু কইরা এবারে মসজিদ রাত দিয়া নামাজ পড়তো। আমি দু একদিন জোহরের টাইম এবারে বিছাইরা পাই না, ফজরের নামাজ পড়ে গেল গেল কো, আমি কানতে আছি, পরে শুনি এবারটা মারা গেছে। আমি তখনই নিয়ত করছি যে এবারে মসজিদের ওয়ালের লগে নিজের জীবনটারে লটকাই লাইছে, কলবটারে আটকাই লাইছে, এবারে আমিও যেবারে আমি মসজিদ ছাড়ছে না, আমি মসজিদে এবারে ছাড়তাম না। সুবহানাল্লাহ না কেন? এবারে যেহেতু মসজিদ ছাড়ছে না, আমি মসজিদও এবারে ছাড়তাম না। আল্লাহ আমি যে হ্যাবলে নিয়ত করে রাখছি ভাই সামনে জান্নাত নেওয়ানের লেগে আমি যেটা করন লাগে করাম, তে দিন জাহান্নামও নিতে লইছে, এর লেগে না সামনে দিয়ে ইয়া বাধা দিলাম। এই মসজিদ যে তোমার ঘর আল্লাহ, এটা কি সত্য নি? কম এটা কি সত্য নি? কিন্তু এটা তো ফুরান কথা না। এটা হয়তো মসজিদ তোমার ঘর হইলে তোমার ঘরে যে একটা ওয়াদা করলো এবার আর আমি জান্নাত নাই, তো আমার ওয়াদার কি তোমার কোনো দাম নাই? সুবহানাল্লাহ কোন রে? আল্লাহ এইটা একটা উসিলা, মসজিদের উসিলা জান্নাত নিব। এই ব্যাপারে নবীজিও কথা কইছি। নবীজি কিতা কইছে এটা কি কইলে তা?
নবীজি কইছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই বেড়ায় দুনিয়াত মসজিদ বানাইব, মসজিদ বানাইব বলতে কি, এই হাদিসের ব্যাখ্যায় এক একজন এক এক মত দিছে। মসজিদ বানাইব বলতে কোনো আস্থা মসজিদ একজনে বানাইলে অন লাগতো না। মসজিদ আপনি মনে করেন 500 ইট দিছেন, মনে করেন দুগলা বালু দিছেন, এরপরে মনে করেন মসজিদের ওয়ালটাত পানি দিছেন, বালুডির ভিতরে ফলাফাইনে নাইচিয়া বালুডি নষ্ট করতে আছে। আপনি এটা দিচ্ছেন, এই রে ফলাফাইন, এই বালুডি সরাইতে সত্তরা মসজিদের বালুডি, এই যে ডাকটা দিছেন, এইটাও যেন আপনি মসজিদ বানাইছেন। সুবহানাল্লাহ কইতেন না? আপনারা কেমনে সুবহানাল্লাহ কইবেন? আর জোরে কইতেন না? আরো জোরে কন আছিল না? জোরে বলেন সুবহানাল্লাহ। ওই হেবারা মোবাইলে কথা কনের লেগে সুবহানাল্লাহ কইতে পারে না। এই আপনার লগে দিয়ে হেবারা দেখছে কি কথা শিখছে মোবাইলে। মোবাইল বন্ধ, সবাই সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। আহ, কত কথা। আমি একটা কিতাব পড়ছিলাম, কাসাসুল কোরআন। এটা আবার বাজাইলে একটা কিতাব আছে যেটা কোনো নির্ভরযোগ্য সূত্র নাই, আবার একটা আছে নির্ভরযোগ্য সূত্র আছে। সুবহানাল্লাহ কন, যেরকম সুবহানাল্লাহ। এ আল্লাহ তাবারক ওয়া তাআলা, খুব খেয়াল করে শুনেন মনোযোগের সাথে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কাবা ঘরটারে বিলে জান্নাতও নিব এবং সবজি মসজিদরও বিলে জান্নাতও নিব। এটা ওই কিতাবটাতে আমি পাইছি আর কি। তো কেমনে নিব? কাবা ঘর হইল মক্কা শরীফ, জান্নাতও নিব কেমনে? তা আল্লাহ ফেরেশতারে রাখ দিয়া কবে জিবরাইল, তবে জি আল্লাহ, কইয়া কো তুমি কো? আল্লাহ আমি দিয়ে হেন কয় তুমি একটা কাম করো, কাবা ঘরটারে জান্নাতে নিয়ে আসো। সুবহানাল্লাহ বল না কেন? তো কাবা ঘরে জান্নাত আনতাম। তো জিবরাইল কইব আল্লাহ, এ আমি কি একলা যাইতাম না আরো ফেরেশতা লইয়া যাইতাম? না একলা কি যাইবা তুমি, আরো ফেরেশতা লইয়া যাও, ফেরেশতার অভাব হইছে, আরো কজন লইয়া যাও। সুবহানাল্লাহ বল না কেন? জিব্রাইলে মনে মনে কইব, যেই আমি জিব্রাইলে যখন নবীজিরে তায়েফের ময়দান আপনাদের কিছু কম নাই রে, এতক্ষণে যখন কীর্তন আমি এটুকু কইয়া লইছি। এই সমস্যা তো এই জায়গাটাতে। দুষ্টামি খারাপ মানুষ তো বেশি না, খারাপ মানুষ দুই একটা। এই খারাপ মানুষটি যখন খারাপই করে কেউ মাতে না, এটা হলো মূল সমস্যা, ঠিক কিনা কর? এই খারাপটারে দৌড়া কয়েকজনে বেড দিয়ে উদাম করে সিহুন জিংলা দিয়ে জায়গা মতো করে হতা হতা খিচ্চা দিলে, ঠিক নি রে? তখন দেখলা হইলে আর খারাপই ঠিক নয় বলে আরে বাপুরে, আর এমন জায়গা ফিরে দিতে হইব যেন কেতে দেখাইতো না পারে, ঠিক নেই? জায়গা চিন্তা লাগছেন অবশ্যই, সকলে জায়গাটা চিন্তা লাগছেন না? আমিও জায়গার নাম জানি কিন্তু বাইকে করতাম না।
শয়তানি কোনো সকলে করে না, দুই একটা করে, দুই একটা যখন দিয়া লেবেন ঠামা ঠুমা বাহিরে যে কোনো এমনি সুযোগ হয়ে যাবো, ঠিক নিও? আর যদি সাইডা দিয়া রাখে কান্দ উঠবো, কান্দ। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? একবার একটা ইকো পার্কে গেছিলাম, ইকো পার্ক, যেখানে ঘোড়া, এরপরে গিয়া ইয়া টিয়া পরে ইয়া এ এ এ এ কি জানি কয় এটা, ওই আপনার ওই বড় একটা শেখ মুজিব সাফারি পার্ক, এই সাফারি পার্কও গিয়া দেখি একবার হুদুদি ঘোড়ার ফিট উঠটা ঘুরে। আমি কি তো তুমি এই ঘোড়ার ফিট উঠতে আপনার ঘোড়াও কিন্তু এটা মেহনত করতেছে না, তাও এটারে এমনি ঘুরাইয়াও তো ঠিক রাখতাম পারি না। আমি কীরকম এটা? ঘোড়ার ফাওয়ের ঘোড়া ডেলি ডেলি বেলে ঘুমাই থাকলে বাইরে থাকে, তো দুই তিনজন যদি একাধারে হুটতে থাকতে পারে, এরপর আপনি দৌড়ান দিলেও ঘোড়ায় আর দৌড়তো না, আটতো চাইতো না, এটা খালি ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটবো। এই জন্য এটা ডেলি আডান লাগে, না হলে এটি আডা বুল্লালা। এই জন্য কি করতে হয়, ঘোড়াকে রেগুলার ঘুরাইতে হয়। এই ঘুরাইলে কি হইব, তখন আর ঘোড়াটা ওই অচল হইতো না, ইয়া অলস হইতো না, হলাইসা হইতো না, এটাকে সবসময় কাজে লাগান দেবো। সুবহানাল্লাহ কোন কেন? যেরকম সুবহানাল্লাহ। এই সবসময় প্র্যাকটিসের উপরে রাখুন, আর নইলে সমস্যা আছে। এই এমনি সাইডে দিয়ে রাখলে টাঙ্গো গিয়ে উঠে, ঠিক নিও? খুব সাবধান। এটা যেখানে যেটা কর্তব্য শাসন করা কর্তব্য, বান্দরের যদি কান দূরত্ব দিয়ে রাখে এই কতক্ষণের ভিতরে তো মাথা তুলতে লাগবে, ঠিক নেই? খুব সাবধানে বাচ্চা কাচ্চা রিসাই রাখতে হইব, কোনো আওয়াজ যেন এখন না আইয়ে। আমরা সময় কম, ফুটারও সময় কামো লাগাইলে লাগবো। তো জিবরাইলে মনে মনে করবো, আল্লাহ এটি বুঝি কথা, যেই আমি নবীজিরে যখন পাথর মারণ শুরু করছে তায়েফের ময়দানে, জিবরাইল আল্লাহ এমন ক্ষমতা দিছিল, জিবরাইলে ইচ্ছা করলে তায়েফের এই ফাটটা হেই ফারো, হেই ফাটটা হেই ফারো, এমনি একটা ঘষা দিয়া নিচের মানুষটির ফিফটার মতো আমরা যেমনি ফাওয়ে ডোলা দিয়া মারি এমনি মাইরা লাইলে পারল। জিবরাইলে যদি এই হাতের ফার্স্ট আঙ্গুল সরাইয়া দুনিয়াটার উপরে এমনি হালায় হালাইয়া যদি এমনি একটা গুড়ান দেয়, এই 100 তালা 50 তালা বিল্ডিং সহ এমনি গুড়ান দিয়া উপরেরটা নিচে যাবো, নিচটা উফরাইয়া সুবহানাল্লাহ কয় না। কাবা ঘরটা কি সেই তুলনায় বড় না ছোট? তো এই কাবা ঘরান তো আরো ফেরেস্তা লইয়া যাইতো কইব। জিবরিলে মনে মনে কি তার ক্ষমতা টমতা কি কমাই লইল নাকি, ডাইরেক্ট চেয়ারম্যান থেকে ভারপ্রাপ্ত বানাই লইল নাকি কি হইব? জিবরাইলেরও টেনশন থাকবো। এর ভিতরে জিবরাইলে ফেরেস্তা টেরেস্তা লইয়া গিয়া কাবা ঘরে যেটা যখন টানবো, কাবা ঘর কইব টানতা পারবা লড়তাম না। সুবহানাল্লাহ কয় না জি, টানতা পারবা লড়তাম। তখন জিবরাইলে ডাক দিয়া কইব, ঘটনা কি, আমরা যে এমনি টানাটানি করতেছি আমরা লড়েন না গিরি? আমারই নিতা পারবা তিনটা শর্ত আছে। কয়টা?
কথা কইতেন না? কয়টা শর্ত? কয় তিনটা শর্ত পূরণ করলে আমারে নিতে পারবা, এর আগে নিতে পারতা না। কয় কি শর্ত? কয় আমারে যে নিতে আসো তোমরা তো আমার খবর জানো না। ইব্রাহিম আলাইহিস সালাম এবার আর পুত্র ইসমাইল রে লইয়া এই কাবা ঘরটা ফইলা বানাইছে। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আর লোকজন নাইও, ইব্রাহিম আলাইহিস সালাম এই কাবা ঘরটা বানাইছে বড় কষ্ট কইরা, ফুতে ফাত্তর মাত্তর বালু টালু চুনটু নাম গাই দেয়, আর ইব্রাহিম আলাইহিস সালাম গাঁথনি দেয়। বাপ বেটা যুগালি আর মিস্ত্রি হইয়া আমার হুকুম পালন করতে গিয়া কাবা ঘরটা বানাইছে। কাবা ঘরটা যখন জানালা লেভেলে উঠতে আসছে, লিন্টার লেভেলে, ওখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম আর লাগ পায় না, এটা তো আর ওষাকরণ দরকার। তখন আল্লাহ কইছে, আল্লাহ এখানে তো বাঁশ টাস ব্যাট ট্যাট তাই কাঠ বাট তক্তা মুক্তা সেন্টারিং নাই, ওখান কেমনে গাঁথনি দেয়? কয় একটা ফাত্তর দিছি এইটা তুলো। কয় ফাত্তরে আর খুব দূর হইব? কয় উঠো না। ইব্রাহিম সাল্লাহ সাল্লাম যখন ফাত্তরের উপরে উঠছে, তখন কয় ফাত্তরের কিতা করণ লাগবো কও। তো ইব্রাহিম কয় ফাত্তর উপরে উঠো, তো ফাত্তর উপরে সুবহানাল্লাহ কয় না যাও। কয় ডাইনে যাও, তো ডাইনে যায়, বামে যাও, বামে যায়, উপরে উঠো নামো, ফাত্তর সুবহানাল্লাহ কয় না। এইটা অহনো কাবাঘরের কাছে সেই ফাত্তরটা যেটার উপরে খেলুইয়া খেলুইয়া ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘরের ওয়ালডি বানাইছিল, সেই ফাত্তরটা সৌদি সরকার গ্লাস দিয়া ঘুরে রাখছে। এটা আবার আমরা হজ গেলে যারা যায় তারা দেখি। সুবহানাল্লাহ কয়। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘর ভাড়া বানালেন, কিছু সুরকি কিছু বালু এইগুলা বেশি হয়ে গেল, রয়ে গেল। তিনি চিন্তা করলেন এখন এগুলা কি করব। আল্লাহকে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, আল্লাহ বালু সুরকিও ফুটছে, এডি হন কিতা করতাম? কই একটা কাম করো, তুমি ছাদ উঠো। ইব্রাহিম ছাদ উঠছে। কয় তোমার ফুতেরও কয় এডি দিত একটা করে হাত কইরা, একটা করে হাত কইরা দিছে। কয় আকাশের দিকে ছুঁড়ে মারো, বিসমিল্লাহ বলে। ইব্রাহিম আলাইহিস সালাম ওই বেশতি বালুকণাগুলা সুরকিগুলা যখন ঢিল মেরে পাথরের কণাগুলা ছুঁড়ে দিলেন, আল্লাহ বাতাসকে হুকুম করলেন, বাতাস রে ও বাতাস যাও যাও যাও, ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকণাগুলা পৃথিবীর জায়গায় জায়গায় একটা করে কণা পৌঁছে দাও। ওই কিতাবের লেখক কয় যত জায়গায় একটা করে ইব্রাহিমের উড়াই দেওয়া বালুকণা পড়ছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় একটা না একটা মসজিদ হওয়া লাগবেই। কত কত এখন যে মসজিদ যে বিভিন্ন জায়গায় হইয়া রইল, তুমি যে আমারে নিতে আইছো, আমি কি মানুষের মতো?